আবারও খোলা হয়েছে কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বাক্স। বরাবরের মতো এবারও নতুন রেকর্ড পাওয়া গেল আটাইশ বস্তা টাকা। চলছে গণনা। টাকার পাশাপাশি পাওয়া গেল বিপদ আপদ ও রোগ মুক্তির দরখাস্তপত্র। মুসলমানদের পাশাপাশি হিন্দুরাও প্রার্থনা করে মসজিদে এসে। মসজিদের নয়টি লোহার দান বাক্স তিন মাস ছাব্বিশ দিন পর শনিবার সতেরোই আগস্ট সকাল সাতটায় খোলা হয়েছে। এরপর সকাল নয়টা পর্যন্ত দুই ঘন্টায় এক এক করে আটাইশটি বস্তায় টাকাগুলো ভরাট করা হয়। এর আগে চলতি বছরে বিশে এপ্রিল দান বাক্স খোলার পর আগের সকল রেকর্ড ছাড়িয়ে পাওয়া গিয়েছিল সাতাইশ বস্তা টাকা। আশা করা যাচ্ছে এবার টাকার পরিমাণও গতবারের রেকর্ড ছাড়িয়ে যাবে। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদের পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ ও পুলিশ সুপার এসপি মোহাম্মদ রাসেল শেখের উপস্থিতিতে দান বাক্স খোলা হয়। এছাড়াও এ সময় বিপুল সংখ্যক সেনা, পুলিশ, আনসার সদস্যরাও উপস্থিত ছিলেন। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদের পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, তিন মাস ছাব্বিশ দিন পর শনিবার সকালে পাগলা মসজিদের নয়টি দানবাক্স খোলা হয়েছে। এবার দিন বেশি হওয়ায় একটি ট্যাঙ্ক দেওয়া হয়েছিল। পরে মসজিদের দোতলায় এনে টাকা গণনার কাজ শুরু হয়েছে। আশা করা যাচ্ছে এবারও ভালো কিছু হতে চলেছে। এর আগে সর্বশেষ চলতি বছর বিশে এপ্রিল নয়টি দানবাক্স থেকে সাতাইশ বস্তায় রেকর্ড সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাতত্রিশ হাজার টাকা পাওয়া যায়, যা অতীতের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি করেছিল। এর আগেও গত বছরে নয় ডিসেম্বর খোলা হয়েছিল পাগলা মসজিদের নয়টি দান বাক্স। তখন রেকর্ড ছয় কোটি বত্রিশ লাখ একপঞ্চাশ হাজার চারশো তেইশ টাকা পাওয়া গিয়েছিল। এছাড়া বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া যায়। গত বছর চারবার খোলা হয়েছিল কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্স। চারবারে মোট একুশ কোটি সাতাশি লাখ পঁচাশি হাজার একশো একাশি টাকা পাওয়া যায়। টাকার পাশাপাশি বিপুল পরিমাণ হীরা, বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। টাকা গণনা কাজে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহুয়া মমতাজ, মসজিদের পেশ ইমাম মুফতি খলিলুর রহমান ও রূপালী ব্যাংকের সহকারী ব্যবস্থাপক A G M Rafiqul Islam, B C A নেতা আনোয়ার পারভেজ সহ মসজিদ ব্যবস্থা কমিটির সদস্য এবং মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থী সহ মোট দুইশো বিশ জনে একটি দল অংশ নিয়েছে। সারাদিন টাকা গণনা শেষে জানা যাবে এবারে দানের পরিমাণ। মসজিদের দান থেকে পাওনা এসব অর্থ সংশ্লিষ্ট মসজিদ সহ জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও এতিমখানার পাশাপাশি বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজে ব্যবহার করা হয়। এই পাগলা মসজিদের জন্য তো একটি লাইক করাই যায়। আর যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে যাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি এমডি আজিজ।